দাউদকান্দির টারজান দীপু আর হোমনার টাওয়ার শামীম।
টারজান আর শামীম এখন লড়ে যাচ্ছে। শেষ বেলার খেলা কিন্তু খুব জমে উঠে।
গ্রাম বাংলার ঐতিহ্য সবচেয়ে প্রিয় জনপ্রিয় খেলা, প্রত্যেকটা মানুষের মনোরঞ্জনকারী এই কুস্তি লড়াই। এই খেলাটি দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে হাজারো মানুষ ছুটে আসে এই খেলার মাঠে।
ওয়াও, দারুন দারুন দারুন, দেখা যাক। টাওয়ার শামীম কিন্তু দারুণ খেলে যাচ্ছে।
কে কিভাবে খেলে দেখা হবে, দেখা হবে সাত তারিখ দিনে।
টাওয়ার শামীম কিন্তু যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি করতে পারে টাওয়ার শামীম আর টারজান। কেওড়া কাকে বলে দেখেন ডুব খেলার মধ্যে। Wow wow,
Tarzan দীপুকে কি টাওয়ার শামীম হারাতে পারলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।